Hello viewers, welcome back to my channel Honey's Life and Food Funda. তো আজকে তো জামাই ষষ্ঠী, আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আজকে জামাই ষষ্ঠীটা আমার কাছে একদম অন্যরকম, কারণ আজকে জামাই ষষ্ঠীটা আমি একদম অন্যরকমভাবে পালন করছি। কারণ জামাইরা ন্যাচারালি খুব বেশি হলেও 7, 8 কিংবা 10 পদ দিয়ে জামাইকে আপ্যায়ন করা হয়। তো আজকে আমার বরকে মানে জামাই ষষ্ঠীতে আমি 40 প্লাস খাবার দিয়ে আজকে জামাই ষষ্ঠী পালন করব। আর সেটা কিভাবে আর তার মধ্যে কি কি থাকবে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে।
বর আর ছেলেকে নিয়ে জামাই ষষ্ঠী পালন করতে চলে পড়লাম, তাও আবার কোথায়? জামাই ষষ্ঠী পালন করার জন্য প্রথমেই মেট্রোতে চেপে আমরা পৌঁছে গেলাম হচ্ছে এসপ্ল্যানেডে। আর এসপ্ল্যানেডের ঠিক শ্রীলেদার্সের অপোজিটেই রয়েছে হচ্ছে বাফেট রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে ফেস্তা। আর এখানে বাফেটের আনলিমিটেড খাবার দাবার পাওয়া যায়। আর এখানেই আজকে আমরা জামাই ষষ্ঠী পালন করব। আমরা ঢুকে গেছি ফেস্তার ভেতরে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে করা। আর তার আগেই তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কি কি আইটেম পাওয়া যাবে। দরকার পড়লে তোমরা এখানে স্ক্রিনশটও মেরে নিতে পারো। আর এখানে এতগুলো আইটেম আজকে আমরা খাওয়া দাওয়া করব জামাই ষষ্ঠী উপলক্ষে।
হাই গাইস, আমরা পৌঁছে গেছি ফিস্তাতে। আর এটা হচ্ছে একদম Dharmatala মানে এসপ্ল্যানেডে। আর এটা হচ্ছে যে Dharmatala য় শ্রীলেদার্স রয়েছে ঠিক তার অপোজিটে। তো আমি গুগল ম্যাপের ডিরেকশন দিয়ে দেবো। আর আজকে কি কি আমরা এখানে খাবো, প্লাস 40টার ওপরে আইটেম থাকবে, স্টার্টার থেকে শুরু করে unlimited mutton থেকে শুরু করে এভরিথিং। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং সঙ্গে থাকো। আর আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে তোমরাও এখানে চলে আসবে।
দেখতে দেখতেই ওরা চোখের সামনে প্রেজেন্ট করলো সব রকমের স্টার্টার, কোনটা ছেড়ে কোনটা খাবো, ফুচকা থেকে মোমো থেকে কর্ন থেকে শুরু করে আরও অনেক কিছু। তোমাদের যত ইচ্ছে তোমরা তত খাবে। ওরা বারে বারেই তোমাদের কাছে এসে সাধবে যে আপনাদের কোনটা লাগবে, আর তোমাদের ইচ্ছে মতো তোমরা এক একটা ডিশ কিন্তু অনেকবার করে খেতে পারো। দেখতে দেখতে ওখানকার সিগনেচার ডিশ চলে আসলো ধোয়া ওঠা তন্দুরি। আর এটা দেখে তো আমার মনটা কেমন ঝিলমিল ঝিলমিল হয়ে গেল, কারণ এইটা কিন্তু আমি অনেক প্রিয়।
মানে তন্দুরি খেতে আমার ভীষণ ভালো লাগে। এখানে তন্দুরি অনেক আইটেম ছিল। তো তারপরে আমরা চলে গেলাম একটা একটা করে অন্য ডিশ খেতে। এখানে একটা পটেটো মিওনিজের একটা আইটেম দিয়েছিল, ছিল কর্নের আইটেম, ছিল ফিশের আইটেম, আর এখানে ছিল স্পাইডার নুডলস, আর তার সাথে ছিল হচ্ছে আরও অনেক অনেক স্টার্টার। কোনটা ছেড়ে কোনটা খাবো সত্যিই বুঝতে পারছিলাম না। তারপর চলে আসলো চিলি ড্রাই, তারপর চলে আসলো হচ্ছে আবার ফিশ ড্রাই। এত স্টার্টার খেয়েই তো আমার পেট অর্ধেক ভর্তি হয়ে গেছে। এইবার আমার বরের পালা। তো ও তো এত খাবার দেখে আজকে জামাই ষষ্ঠীতে জামাই ব্যাপক খুশি, কোনটা ছেড়ে কোনটা খাবে সেও কনফিউজ, বুঝতেই পারছে না। তো যাই হোক, সে ভীষণ খুশি জামাই ষষ্ঠীতে তাকে এখানে আনতে পেরে আমিও ভীষণ খুশি। আর আমার ছেলে সেখানকার ফুচকা খাচ্ছিল, যাই হোক তার ফুচকা খুব প্রিয় লাগছিল। আমার ছেলে কিন্তু ওখান থেকে দুখানা ফুচকা নিজে পুরোটা খেয়েছে। তারপর ওখানে ছিল মকটেল। এই মকটেলটা কিন্তু এই বাফেটের মধ্যে ইনক্লুডেড নয়। এই মকটেলটা তোমরা ইচ্ছে করলে আলাদাভাবে নিয়ে খেতে পারো, যার প্রাইস হচ্ছে 149। তো এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল, তোমাদেরকে একবার ভেতরটা পুরোপুরি দেখাই। আর দেখতেই পাচ্ছ আমরা কোথায় বসে আছি, এসপ্ল্যানেডের একদম ওপর থেকে নিচটা ভালো মতো করে দেখা যাচ্ছে। আর এখানকার আরেকটা সিগনেচার ডিশ এই মকটেলের মধ্যে চারকোল মকটেল, এটা আমি ট্রাই করলাম, এটা খেতে ভীষণ ভালো ছিল। মানে আমি এটা টেস্ট করার পর কিছুক্ষণের জন্য আমার চক্ষু ছানা বড়া হয়ে গেছিলো, এত টেস্ট কেটেছিল, যার জন্য আমি একাই এটা পুরো খেয়ে আরেকটা অর্ডার দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছিলো স্টার্টারের মধ্যে ক্রিসপি চিলি বেবি কর্ন, আর আরেকটা যে আমরা মকটেল অর্ডার দিয়েছিলাম সেটা বরকে দিয়েছি, বেচারা জামাই ষষ্ঠী, ওকে না দিলে হয়। তারপর চলে গেছি আমরা মেন কোর্সে। এবার বলি মেন কোর্সে কী কী আছে। মিক্স নুডলস আর mix fried rice, chilli chicken, দই কাতলা। তারপর চলে যাব হচ্ছে আমরা চিকেন কষা আর মাটন কষাতে। এখানে চিকেন কষা আর মাটন কষা দুটোই আছে, সাথে আছে চিকেন বিরিয়ানিও, আর সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে আনলিমিটেড। তারপরেই আমরা চলে যাচ্ছি আরেকবার দেখাতে তোমাদেরকে যে দই কাতলা আর চিলি চিকেনটা। এরপর আরেকবার ফ্রাইড রাইসটাও দেখিয়ে নিলাম। এবার চলে এসেছি ফাইনালি মটন কষাতে। সাথে ছিল পোলাও, স্টিম রাইস, ডাল মাখানি, পনিরের একটা আইটেম, মিক্স সবজি, এখানে ছিল ব্রকলির একটা আইটেম, স্যুপ, আর ছিল 8 রকমের স্যালাড, যার মধ্যে পাস্তা থেকে শুরু করে আরও অনেক রকমের স্যালাড। তো এত কিছু সব কিছু আমি অল্প অল্প করে প্লেটে নিয়ে খেতে বসে পড়েছি। আর এরপরেই চলে গেছে আমার বর প্লেট নিয়ে। তো আমি ভাবলাম ও সব কিছু একটু একটু করে ট্রাই করবে। তো প্রথমেই সে প্লেট নিয়ে সোজা মাটন কষা, আর সেখানে গিয়ে প্রায় 8 থেকে 10টা নাল্লির পিস সে চয়েস করে নিজের মতো করে উঠিয়ে নিয়েছে। এবার বুঝতেই পারছো যে এখানে কতটা আনলিমিটেড খাবার দাবার রয়েছে, নিজের পছন্দ মতো যত ইচ্ছা খাও।
আর আমি আমার বরকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি অন্য কিছু আর খাবে না, তুমি এতগুলো মাটন নিচ্ছ কি অন্য কিছু ট্রাই করবে না? সে তো আমার কোনো কথা পাত্তাই দিচ্ছে না, সে দেখতেই পাচ্ছ সব নাল্লির পিসগুলো উঠিয়ে নিয়েছে। তো আর তার সাথে নিয়ে নিয়েছে পোলাও। তো পোলাও আর নাল্লির পিস দিয়ে মাটন কষা দিয়ে প্লেট ভর্তি করেই আমার বর হ্যাপি। আমার মনে হচ্ছে জামাই ষষ্ঠীতে ওকে এখানে নিয়ে এসে আমিও ভীষণ হ্যাপি। তো দেখতেই পাচ্ছ আমাদের প্লেট পুরো ভর্তি হয়ে গেছে, তার সাথে বাটার নানও নিয়ে নিয়েছি।
এত খাবার দাবার আমি কোনটা থেকে কোনটা খাবো বুঝতেই পারছি না, আমি কনফিউজ। তার মধ্যে এখানে লাইভ প্রোগ্রাম চলছে, বাট আমি টোটালি কনফিউজ, আমি বুঝতেই পারছি না যে কোনটা থেকে কোনটা খাবো। প্রচুর খাবার আইটেম, প্রচুর।
আমি যখন এই নাল্লির পিসটা মুখে দিলাম আমার জাস্ট স্বর্গ মনে হচ্ছিলো, মানে আমি কোনো কথাই বলতে পারছিলাম না। তো এখানে এসে সত্যিই খুব ভালো লাগছে যে এত কম টাকায় এত খাবার দাবার। আর এই পুরো ডিটেলস তোমাদেরকে আমি ভিডিও শেষে দেবো, তাই জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। পুরো ডিটেলস দিয়ে দেবো কত দাম, কোন কোন দিন এই দামটা থাকে আর কোন কোন দিন এটা অ্যাভেলেবেল পাবে, সব কিছু ডিটেলস তোমাদের দিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আজকে জামাই ষষ্ঠীটা আমার জামাই খেয়েই নিচ্ছে নাল্লির পিস আর তার সঙ্গে পোলাও, আর তার সাথে আরও কী কী ছিল তোমরা দেখতে থাকো। এবার আমরা চলে যাব সোজা ডেজার্টে। আর ডেজার্টে ছিল মিল্ক কেক, ফিরনি, এখানে ছিল ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি, আর তার সাথে ছিল হচ্ছে অনেক অনেক ব্রাউনি, এগুলো সব কিন্তু আনলিমিটেড। তার সঙ্গে ছিল একটা ক্ষীরের হালুয়া আর তার সাথে কিউটি ছোট ছোট স্মল গোলাপ জামুন। আমি প্লেট ভর্তি করে সাজিয়ে নিয়েছি, কি কি খাবো দেখতেই পাচ্ছ। তো এগুলো ইচ্ছেগুলো তোমরা আরও একবার দুবার যতবার ইচ্ছে রিপিট করতে পারো। আর তারপরে চলে গেছি সোজা আমরা লাইভ আইসক্রিম তৈরি হচ্ছে, তাও নিজের ফ্লেভার অনুযায়ী। ওখানে আইসক্রিমের স্টল রয়েছে, নিজের ইচ্ছে অনুযায়ী তোমরা ওখানে ফ্লেভার বলে দেবে, তোমাদের সামনেই লাইভ আইসক্রিম তৈরি করে দেবে। ফার্স্টে আমি একটা স্ট্রবেরি নিয়ে নিয়েছিলাম, তারপর সেটা খেতে খেতে ওখানে লাইভ প্রোগ্রাম হচ্ছিলো, সেটা আমি ভালোভাবে দেখলাম, এনজয় করলাম। তারপরে এটা খাবার পর আবার মনে হলো আরেকটা আইসক্রিম ট্রাই করি, তো সেখানে গিয়ে আবার একটা চকলেট আইসক্রিমই ট্রাই করলাম। তো আজকে আমার বরের জামাই ষষ্ঠী তো খুব ভালো মতো হয়েছে, সে বেজায় খুশি আর তার সাথে আমিও বেজায় খুশি।
এত খাবার খেয়ে তো আমি ক্লান্ত হয়ে পড়েছি, বাড়িতে এসে কোথায় একটু ঘুমোবো তার শান্তি নেই। কেন বলো তো? তোমাদেরকে ডিটেলসটা না দিয়ে তো ঘুমোতে পারছি না, তাই না? তো আজকে আমরা যেখানে গেছিলাম সেখানের অ্যাড্রেস তো তোমাদের ভিডিওতে দিয়ে দিয়েছি। এবার হলো এই বাফেটটার দাম কত। এই বাফেটটার দাম কিন্তু অ্যাকচুয়ালি 599, কিন্তু সেটা কোন কোন দিনে?
তোমরা যদি সোমবার আর মঙ্গলবার মানে মানডে আর টুইসডে লাঞ্চ টাইমে যাও, তাহলে এই বাফেটটা তোমরা পেয়ে যাবে অনলি 599। আর এই দিন বাদ দিয়ে মানে বুধবার থেকে রবিবার, মানে ওয়েনাসডে থেকে সানডে যে কোনো সময় যাও, মানে তোমরা যদি লাঞ্চ টাইমেও যাও বা তোমরা ডিনারেও যাও, যে কোনো সময় যাও, এই বাফেটটার দাম তখন হয়ে যাবে 699। এই বাফেটের যে টাইমিং মানে লাঞ্চ টাইম হচ্ছে দুপুর 12:30 থেকে বিকেল 4:30 অবধি, আর ডিনারের টাইম হচ্ছে সন্ধ্যে 6:30 থেকে রাত 11টা অবধি। আর সব থেকে ইম্পর্টেন্ট যেই কথাটা, যেটা হয়তো কোনো ভিডিওতে তোমাদের এই ফেসটা সম্বন্ধে জানাইনি, এই বাফেটের টাইম কতটা, মানে তোমরা কতটা টাইম নিয়ে এই এতগুলো খাবার মানে 40-এর ওপরেও বেশি আইটেম রয়েছে সেগুলো এনজয় করতে পারবে। এটা হচ্ছে মাত্র 2 ঘন্টা, কিন্তু তোমার এই মাত্র 2 ঘন্টার মধ্যেও খাবার তোমরা এনজয় করতে পারবে। আমি বলছি পারবে, কারণ আমি পেরেছি। আর অবশ্যই আমি ভীষণ খেতে ভালোবাসি, তোমরা যারা খেতে ভালোবাসো তারাও খেতে পারবে, তারাও এই বাফেটটা এনজয় করতে পারবে। তো এত আইটেম, তাও আবার আনলিমিটেড। তো আজকের মতো জামাই ষষ্ঠীর ভিডিও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ও আরেকটা কথা, যে তোমরা শুধুমাত্র জামাই ষষ্ঠীতে কেন, যে কোনো সময় মানে যে কোনো অকেশনে তোমরা এখানে গিয়ে এনজয় করতে পারো। আমি যেমন জামাই ষষ্ঠীতে ওখানে গিয়ে এনজয় করেছি, কারো বার্থডে হোক, কারো অ্যানিভার্সারি হোক। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করবো তোমাদের সামনে আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসার। তো আজকের জন্য এখানেই টাটা।